তোমার একটা কথা বলি কিছু জিজ্ঞেস করো আমি সব করেছি এমন পাপ পাপ নাই যে আমারে দিয়ে হয় নাই তোমার দিয়ে তুমি জান্নাতে পাঠাবা তোমার দয়ায় জান্নাতে যেতে চাই আমল দিয়ে না পারবেন বলতে কেমতের দিয়ে আমরা বলবো আল্লাহ আমার আমল দিয়ে জান্নাত চাই না আমি তোমার দয়া দিয়ে জান্নাত চাই আমার দয়া ছাড়া আমার কোন উপায় নাই কারণ আল্লাহ যদি বিচার করে বাঁচার কার উপায় নাই আল্লাহ যদি বলে ফেলেন তুই এটা করলি কেন ওখানে গেলি কেন কোরআনে হাজার বার নিষেধ করলাম তারপরেও এই পাপে জড়ালি কেন এরকম প্রশ্ন ছুড়ে দিলে আমার উত্তর আছে বাঁচার কোনো উপায় আছে রোজ হসর হে আল্লাহ আমার করোনা আল্লাহ করোনা বিচার বিচার দয়া এ গোনা আল্লাহ করোনা বিচার আপনার আমল দিয়ে জানাতে যাবেন কি দিয়ে যাবেন আল্লাহর দয়া দিয়ে আল্লাহর রহমত দয়া ছাড়া কেউ জান্নাতের চেহারাও দেখতে পাবে না আমার প্রিয় ভাইরা এই দোอัล্লাহর কাছে পছন্দনীয় হওয়ার কারণ তিনটা দোয়ার প্রথম অংশ আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা এই দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ আল্লাহর প্রশংসা সূচক বাণী এই দোয়ার তিন নাম্বার অংশ পাপের স্বীকৃতি তাহলে আমরা সবাই গুনাহগার আমরা আল্লাহর কাছে পাপের স্বীকৃতি দিয়ে বলবো আল্লাহ ইনি গুনতুমিনা জালিমিন আমরা জুলুম করেছি পাপ করেছি অন্যায় করেছি আল্লাহ বুঝতে পারি নাই সায়তানের ওয়াসওয়াসায় পড়ে বndor পাল্লায় পড়ে নফসের খায়েশ মিটাতে যে আল্লাহ করে ফেলেছি তুমি গুনাহ না মাফ না করলে আমাদের গুনাহ মাফ করার দ্বিতীয় কেউ নাই ঠিক কি বলেন এভাবে অনুতপ্ত হয়ে যদি আল্লাহর কাছে দোয়া করেন দেয়ালে পিঠ থেকে গেছে

আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি সুমহান আরো সের অধিপতি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি আকাশের মালিক জামিনের মালিক তিনি সুবিশাল আরো সের অধিপতি সুমানাল্লাহ পড়েন এই দোয়াটা কেউ যদি পড়ে পড়ে যদি এর অশিলা করে দোয়া করে তাকে বিপদ থেকে মুক্তি দেয় কে মনে থাকবে আপনাদের তাহলে বিপদের প্রথম ধাক্কায় কি যেন পড়তে হয় তারপরে কি বলে আল্লাহর কাছে নিজেকে সপে দিতে হয়

ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ দিবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রোটেক্টেড সন্ধ্যাবেলা যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুবহানাল্লাহ পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাঈ ওয়া হুয়া সামিউল ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়া ফিস ও আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের বরকতে আকাশ জমিনের কোন কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বশ্রোতা সর্বজ্ঞান পড়েন করবেন এই দুয়াটা বিশমিল্লা হিল্লা দি লায়ত রুমা আশমিশাই উমফিল আর দি ওলা ফিসামা ও সামিল আলীম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পরে প্রোটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রোটেক্টেড প্রোটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সোমান আল্লাহ আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপার টেনশন অ্যাংজাইটি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি হাত তোলেন ওই যে হাত তুলছে এক আল্লাহর ওই যে টেনশন নাই তোমার মার্শাল ও না বুঝে তুলছে ঝোঁকের চোটে জোশের ঠেলায় ধাক্কায় তুলে ফেলছে সবার জীবনে টেনশন আছে না নাই এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য বিশ্বাস দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখা যাবে শুনবেন না কষ্ট হচ্ছে সংক্ষিপ্ত মোনাজাত দিয়ে দেই পরে আল্লাহ আমি তো সাড়ে নটা ক্রস করে ফেলছি মাসুদ ভাই কেন করি নাই আর কয়েক মিনিট

বিরহমতি কাস্তাগিফ তোমার রহমতে রুচিলাই তোমার কাছে ফরিয়াদ করি এটা পড়তেন আবার আরেক এক বর্ণনা এসেছে ইয়া হাইয়ো কাইয় বেরহমতি কাস্তাগিফ আসলেখলি শাহনি কুল্লাহু পলা তাকিল নি ইলা নাফসি তরফাতা আয়ে আসলিখলি শাহ নী কুল্লাহ আল্লাহ আমার সবকিছু আপনি স্যাটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ও এস পি সাহেবের কাছে যাই সি সাহেবের কাছে যাই অমুক ভাইয়ের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যাই এই দোয়া পড়লে আরো উপর থেকে আপনার ম্যাটার সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে খয় আছে সুরা রহমান আল্লাহ বললেন কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবাকা

দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে কোনোবাচক নাম আল্লাহ আল কাইয়ুম দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসে নাই হ্যাঁ আসে নাই তিন নাম্বার কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবেদুক আগে দোয়াটা পড়ি শুনেন اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم من هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله. বিশ্বনি বলতেন আল্লাহ আহ ইন্নি আবেদু ক আল্লাহ আমি আপনার গোলাম অবণু আবেদিক গোলামের ঘরের গোলাম অবনু আমাতিক বাদী রে ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদী মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজেরা একচে আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনী বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে বাঁয়ে যেতে বাধ্য সুমান বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি মাশ কেউ দু একজন বেরিয়েছে গ্যাপ পূরণ করতেছে মাশাআল্লাহ ফরেন সোবাহান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মেদ রুন সোনুল্লাহ আসাল আল্লাহ আলাইহু ইশনায়ে বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠ হয় আচ্ছা এইভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক না নিজেকে কত ছোট করলেন বিশ্বনবী ও আল্লাহ আমার মাথার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠ হয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আসআলুকা বিকুল ইসমিন হুয়া লাক মা দিন মাদিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে। আদলুন ফিয়া কদাউ আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ। সুবহানাল্লাহ বলেন। আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না। কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না। ওইটা পাইলাম না। ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই। আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কদাউ আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ। আর চেঞ্জ অফ আর হতে পারে। এভাবে কায় মনোবাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্বনবী বললেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছো যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছো আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবান বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমন কিছু নাম আছে যেগুলো আল্লাহ জানায় নবীরা এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর উসিলায় যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার হৃদয়ের বসন্ত বানাও আমার বক্ষের জ্যোতি বানাও আমার চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী পড়লেন এই কালিমা গলু এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো আচ্ছা সবশেষে বলি ঋণের বোঝায় যারা জর্জরিত বিষ্ণু শেষ চমৎকার একটা দোয়া শিখিয়েছেন আমাদের অনেকে ঋণের বোঝায় জর্জরিত না নাই এদিকে কেউ আছেন। থাকলে আত্তলার দরকার নেই থাকলে এই দোয়াটা পড়বে এক সাহাবীর নাম আবু ও মামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বনি বললেন কি রে আবু ও মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবি বলে হুমুমুন হুমুন লাজিমাত নি ও দুয়ো নবি গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বই বলেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা পড়লে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবেন আবু মামা বললেন ইয়ার সুল্লাহ অবশ্যই শিখাবেন দৃশ্য নেই বললেন তাহলে তুমি পড়বা আল্লাহ হমাইন্নি আউজুবি ক্যামিনাল হাম্মিয়াল হাসান ও আওজুবি ক্যামিনাল জুবনিওয়াল বহুল ও আউদুবি ক্যামিনা তিতাইনি ও কাহারি রিজাল ও আল্লাহ তোমার কাছ থেকে দুশ্চিন্তা থেকে পানা চাই কৃপণতা বিরুতা, অলসতা কার্পণ্যতা এই সবকিছু থেকে মানুষের কঠোরতা আমার ওপর মানুষের আধিপত্য এবং ঋণের বোঝা থেকে পানা চাই এই দোয়াটা যখন বিষ্ণু শিখাই দিলেন আবু মামা বারবার এই দোয়া পরে আল্লাহ আবু মামা বলে এই দোয়া আমি পড়তে লাগলাম আর কিছুদিন পরে দেখা গেল বিশ্বনবীর এই দোয়ার আল্লাহ তালা আমার সব ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিয়েছেন আমার প্রিয় পটুয়াখালীর ভাইয়েরা বিষ্ণবীর জামাতা সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝা আমি জর্জরিত আমারে কিছু অর্থ দিয়ে সাহায্য করো সাইয়েদেনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমি কি তোমারে এমন একটা দোয়া শিখাব যেটা বিষ্ণবী আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পড়ো লাউকানা আলাইকা মিসলু জাবালিন কাবিরিন দাইনান আব্দুল্লাহু আনকা পাহাড় পরিমাণ যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দিবেন ছোট্ট একটা দোয়া বিষ্ণবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক বুঝতে আছে হ্যাঁ আছে আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষী যেন আমি না হই আমি যেন সব সময় তোমার মুখাপেক্ষী হয় ওই তৌফিক দিও সুবহানাল্লাহ পড়া এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন আ পড়টোয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ চরম বিপদে দেয়ালে পিঠ থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনায-জালিমিন এরপরে লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালীম এই দোয়া

দুশ্চিন্তা মুক্ত হবে ওয়ার জুখমিন হাইসুলা ইয়াহতাসিব এমন জায়গা থেকে আল্লাহ রিজিকের বন্দোবস্ত করবে যেটা সে কল্পনাও করে না আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ তাহলে মনে থাকবে আস্তাগফিরুল্লাহর কথা সব শেষ কথা বলবো সব শেষ আমার প্রিয় ভাইয়েরা এটা গেল নিজের বিপদ কিসের বিপদ নিজে যদি বিপদে পড়েন অন্যের বিপদ যদি দেখেন এটার জন্য একটা দোয়া আছে অনেক সময় আমরা দেখি হাসপাতালে ক্যান্সারের থার্ড স্টেজে চলে গেছে লোকটা হ্যাংলা হয়ে চিকন হয়ে হাইরে কি কষ্ট পায় দেখি না একটা দোয়া যদি কেউ অন্যের কোনো বিপদ দেখে ওই বিপদ তার জীবনে কখনো আসবে না শুনবেন শোনার আগ্রহ আছে অনেক সময় হয় যে আমরা মহাসড়ক দিয়ে যখন চড়ি দুর্ঘটনায় দুর্ঘটনায় মানুষের মাথা এক দিকে। একদিকে দেহওয়ার দিকে। ব্লিডিং

যে আল্লাহ তাআলা তোমাকে যেই জিনিস দিয়ে পরীক্ষা করেছে আমাকে ওইটা থেকে বাঁচিয়ে দিয়েছে তোমাকে আল্লাহ যেই বিপদে ফেলেছে আমাকে ওই বিপদ থেকে তিনি মুক্ত রেখেছে আর তার অনেক সৃষ্টির উপর আমাকে তিনি প্রাধান্য দিয়েছে সুবহানাল্লাহ পড়েন যে কোনো বিপদ কারো ক্যান্সার দেখে যদি এই দোয়াটা আপনি বিশ্বাসের সাথে পড়েন জীবনে কোনো কোন দিন ক্যান্সার রোগে আক্রান্ত হবেন না দুর্ঘটনা দেখে যদি পড়েন ওই দুর্ঘটনা আপনাকে স্পর্শ করবে না যে কোনো কারো বিপদ দেখে যদি কোনো বিশ্বাসী বান্ধায় এই দোয়া পরে বিশ্বনী বলেন কোনোদিন ওই বিপদ তাকে স্পর্শ করবে না এই দোয়াটা পড়তে রাজি আছেন আমার প্রিয় ভাইরা তাহলে পুরো আলোচনার সেন্ট্রাল থিম হচ্ছে আমাদের জীবনে বিপদ আসবে কষ্ট আসবে দুঃখ আসবে কিন্তু বিপদে আপদে আমরা হাল ছেড়ে দিব না হতাশ হব না মমিন হতাশ হয় না নিরাশ হয় না হাল ছেড়ে দেয় না মুমিন ভরসা রাখে একজনের উপর আওয়াজ করে বলুন চিনি কে বিপদে পড়লে আমাদেরকে উদ্ধার করে কে আবার আমাদেরকে যদি কেন নেয়ামত আল্লাহ দিতে চান ওইটা কেড়ে নেওয়ার ক্ষমতা কারো আছে তাহলে আমরা কানেকটিভিটি বাড়াবো কার সাথে আমাদের প্রার্থনার ফরিয়াদের হাত তুলবো কার কাছে কাজে আসেন। পটুয়াখালীর ভাইয়েরা মনে থাকবে কথাগুলো আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝার ও আমল করার তৌফিক দান করুন আমি আপনাদের আতিথিয়তা আপনাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছি ইমপ্রেসড হয়েছি আলহামদুলিল্লাহ লক্ষ লক্ষ তাওহিদি জনতা কোনো ডিস্টার্ব নাই কোনো হৈ হুল্লোর নাই মারামারি নাই পটুয়াখালী আজকে হিস্ট্রি তৈরি করেছে আর আমার দুই পাশে আমার দুজন প্রিয় মানুষ আপনাদের এই এলাকার গণমানুষের নেতা মাটিও মানুষের নেতা তার অন্যের আইকন আমার প্রিয় মাসুদ ভাই পাশে আছেন আমাদের আলতা হোসেন চৌধুরী সাহেব এ দুজনই আমার খুবই প্রিয় মানুষ ওনারা অত্যন্ত বিচক্ষণতার সাথে এই দেশকে জাতিকে ওনারা সার্ভ করেছেন করবেন আমরা ওনাদের জন্য দোয়া করি আগামী পথ চলা যেন ওনাদের সুন্দর হয় আমরা বলি আমিন ওনারা যেন বাংলাদেশকে লিড দিতে পারে মিলেমিশে আমরা যেন একাকার হয়ে যেতে পারি আমরা জাতীয় ঐক্যের বাংলাদেশ যেন দেখতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও এই পটুয়াখালীর আল্লাহ তুমি কবুল করো